সুন্দর করে দেখছো যোগা করে একদম হিয়া করে এরকম আমি মাইরা তক্তা বানায় ফাড়ায় ফেলামু। হ্যাঁ, তারপর
তোমাদের ওদিকে তাকিয়ে আছো কিসের জন্য? হ্যাঁ,
আমি ভিতু, তুমি ভিতু। কি হইছে? কি করতেছো তোমরা এগুলা?
জানো না, নতুন যোগা শিখেছে।
দিদু শিখছে তো তোরা এরকম করতেছিস কি লিগা? বাইং মাছের মতো মোড়াইতেছিস, ইং ইং এরকম করতেছিস।
আমরাও শিখছি, এটা নতুন।
তো তোর দিদু এরকম করে ওই মনে হাইটা দিতেছে, এরকম করে যোগা করে না? আইসে তোরে শুনলে দেবে এনে মায়ের। তুমি নাকি এরকম যোগা করো আম্মা? দেখছো বাকি ওই মনে হয় কি কুইতা
কি করছি দেখা।
তুমি এরকম করে এরকম করে যোগা করো না? বেয়াদবের দল।
অবশ্যই বেয়াদবের দল।
আমার মাইয়ারা ভদ্রলোক।
কইছে তোর মেয়েরা ভদ্রলোক।
তুমি নিশ্চয়ই এরকম করে ই ই করে যোগা করে, এদিকে একটু মনে হয় এরকম কি সুন্দর দেখছো।
কি চিন্তা করো আর ফোনের মধ্যে কি দেখতেছো?
ফোনের ভিতরে তো মানে সুন্দর সুন্দর মেয়েদের দেখতেছি, বুঝছো না? এই যে দিনে দিনে ভাত খায়া যেরকম মোটা হইতেছো, আমার মা এই এত বয়স হইছে তারপর কি সুন্দর করে দেখছো যোগা করে একদম হিয়া করে হিয়া করে হিয়া করে এরকম করে যোগা করে। তুমি করতে পারো না? শিখতে পারো না?
না, আমি করবো না।
না শিখতে যদি তুমি না পারো যোগা করতে, যদি আম্মুর কাছে কইতে তোমার ভয় লাগে, আমার মেয়ে ননির কাছে কবা। দাঁড়াও আমি ননি ডাকি। ননি, আয় ননি, এদিকে আয়।
জি।
এই তুমি এই পাশে আসো, এই পাশে আসো, এদিকে আয় বাবা। তোর দিদু যেন কেমনে যোগা করে একটু দেখা তো তোর মারে। মনে হইতেছে যে হাইগা দিব এরকম একটা অবস্থা। আরেকটা পোজ দেখা দাও। এটা ক্যারাডি হয়ে গেল আব্বা। কুমফু না, যোগা শিখছো? প্রত্যেকদিন ওর কাছ থেকে 1 ঘন্টা করে ক্লাস নিবা। এরকম করে প্রত্যেকদিন তোমার আম্মার 1 ঘন্টা করেই দিবা। এরকম সুন্দর চিকনি চামিলি হইতে হবো। দেখো না কত মোটা হয়ে যেতেছে দিন দিন, বুঝছো না? ওকে যাও, প্রত্যেকদিন 1 ঘন্টা করে তোমার মারে যোগা ট্রেনিং দিবা। রাখেন কি
আমার মেয়ের আগে আগে নিজে শিখে না, আগে মানুষ আমাকে নিয়ে এসে ইয়া করতেছে।
আমার পা ঠিক হোক, তারপর দিস আমিও করে এরকম করে আমিও শিখবো।
হ্যাঁ দেখবা, অনেক বুড়ি হয়ে গেছে, বুড়ি।
বুড়ি পুরুষের শান্তি যা খাচ্ছ বলে তুমি। আম্মা তুমি যে এই জায়গা ফোন দেখতাছো, তোমাকে যদি কেউ কোনো কষ্ট দেয়, একটা তো আমি মাইরা তক্তা বানায় ফাড়ায় ফেলামু। হ্যাঁ, তারপর হচ্ছে আইজান ননিরে কেউ কষ্ট দিল তো এক মাইরা মুইরা আমি তক্তা ফাড়ায় নেবো। আমার মনের ভিতরে যে একজন কষ্ট দিতেছে, তুমি কিছু কইতাছো না কি লিগা?
এটা কেটা?
এত কষ্ট দিতেছে আমার, তুমি তো এখনো বয়া রইছো।
হ্যাঁ।
মানে আমি আমি কেমনে সহ্য করতাছি, কাইন্দা কুইন্দা দিতাছি, তোমরা তো কিছু করতাছো না, ওরা তো খায়া লাইবা একদম।
হ্যাঁ ঠিক আছে, কে সে?
এই যে গরম আমার খাই লাইতাছে।
আমি ভাবছি তুই জানি না জানি সিরিয়াস হয়ে কি করছিস, তুই এত দাউরামি কেমনে করস? হ্যাঁ, তুই মানে চাস তো আমি কোনো সুস্থ বলছি তোর যন্ত্রণায়।
আরে গরমে তো আমার একদম
এই, তুই যা, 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 আমার সামনে তুই যা।
পাউডা খালি ঠিক হোক, কত জায়গায় যে ঘুরতে যাবো আমি। ইয়াস, তাও নিবো।
হ্যাঁ, বিয়ার আগে বলছিল কত জায়গা ঘুরতে নিয়ে যাবে, কত কিছু করবে, তার কোনো খোঁজ নাই কিছু না। এই কি বলছিল তো বিয়ের আগে কত জায়গা ঘুরতে নিয়ে যাবো, কত কিছু করবে, কি কি হইলো এখন?
আমি কি জানতাম তোমার লগে আমার বিয়ে হইব?
কি বললা তুমি? হ্যাঁ, আমার সাথে বিয়ে হবে মানে?
না কিছু না।
কি ভিতর মতো ওদিকে তাকিয়ে আছো কিসের জন্য? হ্যাঁ,
আমি ভিতু, তুমি ভিতু।
আমাকে তুমি ভীতু বলতেছো? ভীতু তো তুমি। আমি বিয়ে করে তোমাদের বাসায় আসছি, আর তুমি আনতে আমাদের বাসায় 20-30 দিন নিয়ে গেছিলে, তখন কি ভীতু ছিল? আমার কত সাহস দেখে আমি একলা একলা আসছি, আর তোমরা কতজন গেছিলে? হ্যাঁ, আবার ভিতর মতন এদিকে এদিকে তাকাতে।
আচ্ছা আচ্ছা, পা পা ঠিক হোক, আমি তোমার ঘুরতে নিয়ে যাবো। এখন ঠান্ডাও ঠান্ডাও,
গরমের মধ্যে আবার ঠান্ডা কিসের? গরমের মধ্যে আবার ঠান্ডা ঠান্ডা করতেছো।
ও তাহলে গরম হয়ে যাও।
গরম হয়েই তো আসি, সবকিছুতে গরম দিয়েছে, মাথাটা পুরো গরম হয়ে গেছে,
তাহলে এই করে আসতেছে কি লিগে? গরম হয়ে থাকলে গরমের মতো থাকবা, আসতেছে করে।
মাথাটা তো পুরো পাগল হয়ে গেছে গরমে। হাসা ছাড়া কি হয়েছে? পাগল হয়ে গেলে তো মানুষ হাসে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি গরম থাকো, তোমার আমি ঠান্ডা করতে ঘুরতে নিয়ে যাবো। 3 তারিখে পাঠাবো।
হ্যাঁ, তারপর তোমার আমি খুঁজে পাই, পা খুললে তো তোমার আর এখানে পাওয়া যাবেই না।
বাবা বাবা, যা তো, যা তো।
আমার ঠেলে ঠেলে তুমি পাঠাই দিতেছো কেন? হ্যাঁ,
তো যাওগা সামনের দিকে আউগা। একজন যোগা শিখে, তারপরে একজনের ভালোবাসা বাইরা যায়, আমি নাকি ভীতু। এই নিয়ম তো এইটাই, তাই না? খাচ্চার গুলা কোন জায়গার।
কত নিয়ম তোমরা বাইর করবা।
এই শুনেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এন্ড শেয়ার করবেন, ঠিক আছে? এখন ওই যে আইতাছে আবার দজ্জাল কোন জায়গার, আই আমার লগে চিল্লাচিল্লি শুরু করে দিব। অবশ্যই লাইক কমেন্টস এন্ড শেয়ার করবেন, ঠিক আছে? সো আজকের জন্য এখানেই টাটা।